ফাজিলে।
ফাজিল।
কি রে পাগলের বাচ্চা? এই পাগলের বাচ্চা, তোর কাছে জিগামু মারতাছে কি লিগা? বাইর।
পাগলের সাথে মানুষ এমন করে?
বাইরে। তোমার না একদিন কইছে আমার মুখে মুখে তর্ক করবে না, এত কথা বল কেন?
তুমি বউ হয়ে আরেক বউয়ের গায়ে হাত দাও কে বৌমা?
বাবা গো, আমার একটা খাউন দিবেন? খাউন।
সমস্যা কি তোর?
তুমি
হ্যাঁ? আমার বাপ মা লাগে, আমার মায়া লাগে না, তোরে তো মায়া কই থেকে আসে বুঝলাম না।
গায়ে হাত দিবেন? দেন।
হ্যাঁ, কি করবা দিলে?
দেন তো, দেন তো দিই।
কি করবা?
দেন তো, এই যে হাতটা আছে না, মুসরা ভেঙে দেন।
হাতটা মুচড়া ভেঙে ফেলে আমার হাতটা নিয়ে শোকেসে সাজায় রাখ।
একটা কথা কইবি না বান্দির বাচ্চা, সমস্যা কি তোর? এই বান্দির বাচ্চা, সমস্যা কি তোর? পাগল ছাগলের সাথে।
আরে বৌমা,
আপনিও নামেন, যান হেদিক যান।
তুমি কিন্তু অতিরিক্ত।
বড় ভাই বিদেশে যায়, বিদেশ থেকে বড় ভাই ইনকাম করে দিতেছে, হেরার উপরে তুমি খাইবা, আমার উপরে খাইবা কি লিগা? ভাবি খাওয়াইতেছে না তোমার? হ্যাঁ, আজকের ভিতরে আমার বাসাতে বের হয়ে যাইবা।
বাড়ি আমার, আমি কোনো না যাবো না, গেলে তোরা জায়গা।
কয়টা বাজে? 11টা বাজে। আম্মা কি করেন বসে বসে?
বসে বসে দেখো না কি করবো।
নাস্তা বানান নাই?
তুমি বানাইতে পারলে না?
আপনি কোনো কথা বলবেন না।
কেন?
আপনারা বলছি কোনো কথা বলবেন না তো বলবেন না।
আমি কেন বলবো না? এই বাড়ির কর্তা আমি, আমি বলবো না কে বলবো?
বাড়ির কর্তা আমি। দুই টাকা করেন এক টাকাও। এত কথা বলেন কেন?
তুমি কামাই করো।
আমার স্বামী কামাই করে।
তোমার স্বামী আমার ছেলে।
ও, তোমার স্বামী আমার ছেলে আইছে। এখন আপনাদের ছেলে ঠেলে নাই?
এখনো আছে, আজীবন থাকবে। তোমার বাবার বাড়ির টাকা না এখানে।
আপনার এত কচ্ছ পাচালান কেন?
গায়ে হাত দিবা না, আমিও কিন্তু গায়ে হাত দেবো।
গায়ে হাত দিবেন? দেন।
হ্যাঁ, কি করবা দিলে?
দেন তো, দেন তো দিই।
কি করবা?
দেন তো, এই যে হাতটা আছে না, মুসরা ভেঙে দেন।
হাতটা মুচড়া ভেঙে ফেলে আমার হাতটা নিয়ে শোকেসে সাজায় রাখুন। আবার গায়ে হাত দাও কেন?
তোমার শ্বশুর না বৌমা?
তোমার শ্বশুর না বাবা? শ্বশুর কি করবো? আদর করবো? আদর আদর করবো?
দেখ করে কি?
হ্যাঁ?
মনে হয় কোনো জন্মে বাসায় কন্ট্রাক্টারি করছে।
নাস্তা বানান কেন? কথা ঠিক মতন বলেন।
কথা ঠিক মতোই বলছি।
নাস্তা বানান নাই কেন?
তুমি বানায় নাও, তুমি কথা বলবো না, তুমি বানায় নাও।
যাইয়া বড় নিয়ে রুমে ঘুমায় থাকেন গা, কম্বল মুড়া দিয়া।
হ্যাঁ, আমার বউরে নিয়ে আমি ঘুমামু, তোমার মায়ের নিয়ে ঘুমাইছি? তোমার তো কষ্ট লাগে কে?
আমার মারি আপনি ঘুমাইতে পারবেন? এত বড় সাহস আপনার আছে?
তোমার মার মতো এরকম নোংরা ওইরকম নোংরা মহিলা নিয়ে আমি ঘুমাই না।
শয়তান বেটা, বুইড়া খারাস। মনে চাইতাছে এখন।
তোমার মনে চাইতেছে আমার পায়ে কি দেখছো? এই দাও দোতলা স্যান্ডেল, এটা তো একটা বাড়ি দিলে এক করে অজ্ঞান।
বাইরে বুইড়া খারাস মাথার ভিতরে। আর আপনি এই মহিলা, নাস্তা বানান নাই কেন?
এই গায়ে হাত দাও কেন?
নাস্তা বানান নাই কেন? গায়ে হাত দিয়ে চাপা একটা ছুটাইলাম ওদের। শয়তান বেটা, মুখে মুখে তর্ক করতেছিস, কিছু কইতাছি না, খালি মিজাজটাই গরম হচ্ছে। যান।
বানাইবো না, যাবো না।
আইসে স্বামীর কুলের ভিতরে বইয়া থাকে।
হ্যাঁ, কোলে বইয়া থাকে।
বুইড়া কালে ডক্ক তো এ লিপস্টিক মারছে বলে। লজ্জা শরম কি কিছু নাই? লজ্জা শরমের মাথা খাইছেন? হ্যাঁ, বুইড়া কালে দুইজনে এই যে সোফার ভিতরে বয়ে বয়ে পুটুর পুটুর করতেছেন, এক জায়গায় একাল মিশা বসে কুলে বই লিখতে পারেন। শরম লজ্জা আছে যে বাড়ির ভিতর পুতের বউ আছে, তা আমরা কেমনে বুইড়া বয়সে একজনের পাশে আরেকজনে বসি?
সমস্যা কি? আমরা তো স্বামী স্ত্রী, তোমার হিংসা লাগে? তো তোমার মায়ের খবর জানো, তোমার মার পাশে
ওরে বাবারে কি শখ, আমার মার পাশে যাবেন? আমার মার পাশে গেলে না আমার মা আপনার জুতাটা বাইরে দিতে পারতে একটা লম্বা বানাইলে।
আরে বৌমা,
আপনিও নামেন, যান হেদিক যান।
তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো।
অতিরিক্ত কি দেখছেন? বেশি কথা বলবেন না, দোনোটার ঘাড় ধরে একেবারে বাইরে বাইর করে দিব।
আমরা যদি অতিরিক্ত কিছু করি না,
কি করবেন?
পায়ের নিচে আর মাটি থাকবো না।
পায়ের নিচে মাটি থাকবো না, কি থাকবো? ছালার বস্তা? হ্যাঁ, এই যে পায়ের নিচে মাটি না কি আছে? টাইলস আছে, টাইলস। যান নাস্তা বানায় নিয়ে আসেন। আর আপনি যান বাজার।
আমিও বাজারে যাবো না।
আপনি যাইবেন না, আপনি ঘরে যাইবে, বুঝছেন?
আমার
এই যে না, এই বুড়ি, কথা কস কেন?
এরকম করো।
কথা কস কেন?
আমার পোলার কাছে কইতে হইব নাকি?
আপনার পোলার কাছে কইলে কি হইছে? বিশ্বাস করব? এইটাও না, বুঝছেন? কিচ্ছুই বিশ্বাস করব না।
আমি মা, আমার কথা বিশ্বাস করতে
আমি মা, আপনি যদি তার বোন নামে মিথ্যা কথা কন, বিশ্বাস করব? জীবনও বিশ্বাস করব না। কইবো আমার বউ এসব কাজ করতেই পারে না, কোনোদিনও না।
তো এক্কেবারে মক্কা
বিশ্বাস করেন না, খালি ফোন দিয়ে কন না, জীবনও বিশ্বাস করব
ফোন দিয়া কইতে হইব না।
তাড়াতাড়ি আসো, মার্কেটে যাইতে লেট হয়ে যাইতেছে।
এই দাঁড়াও।
কিছু বলবেন?
কিছু বলবেন? কোথায় যাচ্ছেন?
আমার বউয়ের জন্য মার্কেটে যাইতেছি, মার্কেট করতে।
বউয়ের জন্য মার্কেট করতে যাচ্ছেন? এই যে দুই ঝামেলা আছে না, এই ঝামেলারে আমি আর খাওয়াইতে পারবো না। আপনার বউরে কইেন রান্না বান্না করে খাওয়াইতে, আর আপনি খরচ দিয়েন।
শুনেন।
আমার স্বামী আর এক টাকাও দিতে পারবো না।
শুনেন ভাবি, আমি আমার বাপ মারে আমি পালতে পারবো না, ঠিক আছে? বড় ভাই খাওয়াইতেছে, বড় ভাই খাওয়াইবো।
পালতে না পারলে রাস্তাঘাটে ভিক্ষা করতে পাঠান।
এই, কি বলো তুমি?
শোন।
তুমি কি ঠিক বলতেছো কথাটা?
আমি বলতেছি কি, আমি না এই যে বড় বৌমার সাথে আর খামো না। এই আমি আর তোর মা তোর লগে খামো।
হ্যাঁ, আমার লগে খাইবা, আমার মাথাটা খাও, নাও খাও। তুমি কি আব্বা কি ফাইজলামি শুরু করছো? হ্যাঁ, বড় ভাই বিদেশে যায়, বিদেশ থেকে বড় ভাই ইনকাম করে দিতেছে, হেরার উপরে তুমি খাইবা, আমার উপরে খাইবা কি লিগা? ভাবি খাওয়াইতেছে না তোমারে? হ্যাঁ?
কে, তুই খাওয়াইলে কমে যাবো?
আমি তোমারে আর আম্মারে পালতে পারবো না, বুঝছো? তোমাদের মতো জঞ্জাট আমাদের মাথায় নিতে পারবো না। আমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, টাকা পয়সার দরকার আছে।
আরে বাবা রে বাবা, উজ্জ্বল ভবিষ্যৎ! তোমাদের ভবিষ্যতের কথা চিন্তা করতেছো, আর আমার ভবিষ্যতের কথা আমি চিন্তা করবো না? আমি আর খাওয়াইতে পারবো না।
তা আপনার খাওয়াইতে কইছি কেডা? আপনি না খাওয়াইলে র্যাব বাড়িতে বের করে দেন, সমস্যা কি আপনাদের?
তোর বাপ মা তুই বাইর কর, আমার ঠেকা লাগে নাই।
শোনো না, বাদ দাও, আব্বু আম্মুরে আমরাই খাওয়াই।
মায়া দাঁড়ি ব্যক্তি আছে, তুই খাওয়া তোর বাপের বাড়িতে, তোর বাপের বাড়িতে কত 3 লাখ টাকা দেওয়ার লাগে বাপ মারে খাওয়াইবো?
এই জন্য কি বাবা মারে ফালাই দিতে হইব?
হ্যাঁ, বাবা মারে ফালাই দেবো, আমি খাওয়াই দেবো। সরো।
শোন।
এই আসো।
এই সংসার তো আমারই নাকি?
সংসার তো তোমারই। সংসার নিয়ে তুমি বসে কাজ কাম করতে পারো না, হ্যাঁ?
বাড়ি ঘরও তো আমার।
বাড়ি ঘর তোমার ঠিক আছে, তুমি একটা কাজ কাম করো।
এই যে ঠিক বলছো, এই কথাটা আমিও বলি।
এই বয়স, এই বয়সে আমি অন কাম কাজ
আব্বা। একটা রিক্সা চালাইবা তুমি?
তুমি কি পাগল হয়ে গেছো? উনি বুড়ো হয়ে গেছে, এখন রিক্সা চালাইবো? তোমরা দুই ছেলে থাকতে উনি কেন রিক্সা চালাইবো?
ওরে বাবা, আপনি না বইছেন কেন?
তা কি করবে? উনি কি উঠে নিচে বসবে?
এই। সমস্যা কি তোর?
ঠিকই আছে।
তুমি একদম
এই, আমার বাপ মা লাগে, আমার মায়া লাগে না, তোরে তো মায়া কই থেকে আসে বুঝলাম না।
ঠিকই আছে।
আমার মনে হয় কি, তোমার ওনারা মনে হয় পেটে ধরে নাই, বুঝছো?
দেখ, এখন কিন্তু তোরে আমি জুতা দিয়ে বাইরে এই বাড়িতে বের করাম।
কথা সামলায় বইলো।
ভাবি কি করতে মন চাই আরে এখন কোন?
তোমার বউ
আচ্ছা বাবা মা কি ছোট থেকে পালে নাই তোমারে? খাওয়ায় নাই তোমারে?
বাবা মা পালছে, আমি পালতে পারবো না?
কেন পালতে পারবা না?
বড় ভাই আছে না?
বড় ভাই থাকুক,
আসো।
তুমি পালবা, আমি যাবো না তোমার সাথে।
আমার বাপ মা আমার মায়া লাগে না, তোমার এত মায়া করতে থেকে আসে? হ্যাঁ, আমার বাপ মা 2-4 5 দিন না খায় তো তাতে আমার কিছু যায় আসে না।
আর তোমার বউ বাসা বসে কি করে? একটু নাস্তা বানাতে পারে না?
এ আব্বা উঠো উঠো, আজকের ভিতরে আমার বাসাতে বের হয়ে যাইবা।
বাড়ি আমার, আমি কোনো না যাবো না, গেলে তোরা জায়গা
হ্যাঁ ভাবি দিবেন একবারে।
তুমি কচু পারো, বউ একটা হেইটারই শাসন করে রাখতে পারো না, তোমার মুখে মুখে তো করে। আমার যদি বউ হতো না, কানের ভিতর 4-5টা দিয়ে একটা কানের তবদা লাগাই লাইতাম। কত বড় সাহস আমার স্বামীর মুখে মুখে তো এটা রে, এই এদিকে আসো, এটা কি মার্কেটে তোর বাপের কাহিনীগুলো দেখছস?
দে সর, খিদা লাগছে, খিদা লাগছে,
হ্যাঁ, তোর মা সকালে নাস্তা বানায় নাই, আবার তোর বউ নাস্তা বানায় না। তুই এটা নিয়ে মার্কেটে যেতেছিস কি স্বর্ণের জিনিস কিনে দিতে?
তোর কইছিলাম না কিনা দেব স্বর্ণের জিনিস, এক বুড়ি স্বর্ণ কিনা দিতে চাইছিলাম 1.5 লাখ টাকা দিয়ে,
পাগল পাগল, আমার বুদ্ধি মতো চলবি, কাজে লাগবো। বড় দিবি, এ আর দিবি স্বর্ণের জিনিস কিনা? হ্যাঁ, তোর ভবিষ্যৎ আছে না?
ওরা আর দিব না আমি।
শোনেন ভাবি, আপনি বড় দেখে আপনারা সম্মান করছি, কোনো কথা বলি না।
দেখছস,
ওই যা ভিতরে যা, ভিতরে যা। ভাবি ভাবি আমার একটু বুদ্ধি দেন না, আমার তো বুদ্ধি কম।
একটা বউ সোজা রাখতে পারিস না তুই, তুই কেমন পুরুষ মানুষ রে? আমার বুদ্ধি দেন না, বুদ্ধি কম। হ্যাঁ, দৈনিক আমার পাও দেয়া পানি খাবি, বুদ্ধি পারবো।
ডাইরেক্ট আপনার এই পচা বাবু দিয়ে পানি বিদেশ থেকে বাইরে না বাইরে খাওয়েন। আর শুনেন,
তোর বাইরে তো খাওয়ামই, তুইও খাইস, কাজে লাগবো।
আর শুনেন, আব্বা মারে আছে না, কেমনে বার করবেন আপনি আর আমি চলেন বুদ্ধি দিয়া ওর একটা বুদ্ধি বার করে ওরা বার করে দিবা সাথে
তোর লগে আমার বুদ্ধি করা লাগবো না, আমার নিজের বুদ্ধি নিজেই আমি করতে পারি। তোর বাপ মারে কেমনে বাই করতে হয় হে আমার জানা আছে, বুঝছস?
দিয়েন বার কইরা। বুড়াটা আমার দেখতে মন চায় না। বুড়ি শুনেন ভাবি আমার আগে আমার কথাটা, বুড়া মানুষ দেখলেই না আমার এত মেজাজ গরম হয়, মন চাই পিটাইতে।
এই তোর না বাপ লাগে, তোর না বাপ লাগে।
বাপ থাকলে কি হইছে, বাপের এখন আমি ইনকাম করে খাওয়াম? হ্যাঁ
আমার স্বামীরা যদি তোর মতো হইতো তাহলে আমার কথাই ছিল না। আমি যদি কই না তোমার বাপ মা একটু এটা করো না সেটা করো না, উল্টা আমার আরো ঝাড়ি মারে, জানোস?
দিবেন কানের নিচে আমার বাপের একটা বেয়াদব বুড়া মানুষ দেখলে আমার মেজাজ খিটখিটে হয়ে যায়।
তুই তোর বড় শাসন কর, বউ তো একটা পাইছস, কথা শুনো না কিচ্ছু না, উঠতে মারবি, বইতে মারবি, খাইতে মারবি, দেখবি বউ সোজা হয়ে যাবো গা। হ্যাঁ, বউ আর কথা শুনবো না। এই বুড়ার বুড়ি কোন জায়গায় জানি গেল, ও ওই পাশে রুমে গেছে। বুড়া বুড়িরা কি যে করমু, দাঁড়া।
শান্তি নাই। কে?
বাবা গো, আমার একটা খাউন দিবেন, খাউন টাউন দিবেন দুগা আমারে।
আ
খিদায় পেটটা আমার ভালো লাগতেছে না, একটু খাউন টাউন দেন না আমারে। খাউন দাউন আছে কিছু?
অনেক খিদা লাগছে।
দুগা ভাত দেন না আমারে, আমি দুগা খাই যাবো। দুগা ভাত দেন, আমি এনে বই দরজার সামনে বই।
ভাত দিমু, খাওন দিমু, আম গড়ি তো খাওন দেয় না ঠিক মতো। পোলার বউরা তো যে অত্যাচার করে।
বাবা।
এই কে আসলো?
বৌমা।
মা গো, আমার দুগা খাউন দিবা মা।
এই যে বৌমা, এই বলছিলাম কি, লোকটা অনেক ক্ষুধার্ত, এই যদি একটু খাবার
আমার
কেডা গো?
দিতা তাহলে খাইতো।
খাউন দিমু, খাউন দিমু,
আরে তো মারতাছো কে?
কথা কইবেন না কইছি না। এই পাগলের বাসার ভিতরে ঢুকাইছে কে? কে ঢুকাইছে?
লোকটা ক্ষুধার্ত বৌমা।
নিজে পেটে ভাত যায় না, আবার আর একজন রে ক্ষুধার্ত। হ্যাঁ
আচ্ছা, আমার খাবারটি নিলে দিয়া দাও রে।
মা, ওনাদের বয়স্ক মানুষ মারতাছেন কি লিগা?
এই পাগলের বাচ্চা, তোর কাছে জিগামু মারতাছে কি লিগা? বাইর বাইরা
পাগলের সাথে মানুষ এমন করে?
কথা কয় না,
কুলে কুলে নিয়ে নাচুম।
থাক
এই মহিলা কুলে নিয়ে নাচুম।
বৌমা।
হ্যাঁ, বাসার ভিতরে কেন ঢুকাইছেন এই পাগল ছাগল?
আচ্ছা, আমার খাবার বৌমা, আমার খাবারটা নিলে দিয়ে দাও।
বাসায় পুরো গন্ধ হয়ে গেছে। আপনার খাওয়ানো বন্ধ, এটা বাসার ভিতরে ঢুকাইছেন না এই কারণে আপনার খাওয়ানো বন্ধ।
অনেক খাবার আছে
আর তো খাওয়ান দিবই না, আপনারও খাবার বন্ধ, আপনারও খাবার বন্ধ, এক সপ্তাহ খাবার বন্ধ আপনাদের।
বৌমা, অনেক খাবার আছে, ওখান থেকে অল্প একটু দিয়ে দাও।
দিয়ে দাও বৌমা।
মিজাজটা কি যে গরম হইতাছে না, মনে চাইতাছে এই বেটি তোর জামাইরে বুঝা, নাহলে কিন্তু তোর খবর আছে কই দিলাম।
তাইলে 50টা টাকা দিয়ে দাও, ওটা কিছু খাইব।
কি 50 টাকা? আল্লাহ রে আল্লাহ, 50 টাকা দিব? 50 টাকা দিয়া আমি আর 2 দিনের বাজার করতে পারবো।
তোমার বাড়িতে মানুষ এলে দিয়ে হাজার হাজার টাকা খরচ করো।
কি হয়েছে ভাবি, চিল্লাইতেছেন কেন?
আইসে কি হইছে ভাবি, চিল্লাইতেছেন কেন? চোখে দেখো না? চোখে অন্ধ হয়ে গেছে? তোমার স্বামী কই?
আছে ভেতরে।
তুমি আইছো কে? তোমার স্বামীরে পাঠাও, যাও।
তা আমি আসবো না?
বৌমা, এই লোকটা অনেক দিন ধরে না খাওয়া, একটু খাবার দিতে বলছিলাম বড় বৌমারে।
তা একটু খাবার দিলে কি হয়?
দা
রাবলি ডাক মামি, ডাক মামি, পচা নাকটা হেনে না গলায় যাও, রুমে যাও, যাও।
ডাকেন ডাকেন, ও কি করবে? শুনেন ভাবি, আপনি দিন দিন অতিরিক্ত করতেছেন, একদম সীমা ছাড়াই যাইতেছেন।
তোমার না একদিন কইছে আমার মুখে মুখে তর্ক করবে না, এত কথা বল কেন?
তুমি বউ হয়ে আরেকবার গায়ে হাত দাও কে বৌমা?
আপনারা চাপড় বন্ধ করেন।
আপনি আম্মুর হাতে না, আম্মুর গায়ে হাত তুলতেছেন কেন?
তোমার কাছে আমি জিজ্ঞাসা করে কি হাত তুলমু? হ্যাঁ, ভালো লাগে না?
মা মাইরো না।
এই পাগলটাই, এই মামা করছ আমার আটটায় নোংরা হয়ে গেছে, আমার আটটায় নোংরা।
আপনি আমাদেরও মারতেছেন, তার সাথে ওই পাগলটারও মারতেছেন কেন?
হ্যাঁ কি হইছে? বাসার ভিতর তোর চিল্লা চিল্লি কিসের?
দেখছস রাব্বিল, তুই তোর বউ আমার সাথে কি শুরু করে দিছে? এই পাগল একটা তোর বাপের বাসার ভিতরে ঢুকাইছে।
এই
গরিব মানুষ।
নিজেই খান পাও না, পাগল ঢুয়াইছো বাসার মধ্যে খাওয়ানোর লাগা।
শুনস না, হুন না,
একবারে জুতা দিয়ে বাইরে আমি বেশি কথা বলে বেয়াদবের বাচ্চা।
এই শুনস না কি কয়, গন্ধ পুরো বাসা পুরো গন্ধ হয়ে গেছে।
কি গন্ধ!
গাইয়া দিছে কে?
এই বেটাই, এই বাসায় ঢুকছস কেন লাগিয়া?
বাবা সব
বাসায় ঢুকছস কেন লাগিয়া?
আরে পাগল মারতে হয় না।
মার দুর্গা খাউন দাও, আমি খাইয়া যাবো, আমি ক্ষুধার্ত।
শোন, এই শোন,
বেশি কথা টিভি মারা মায়েরা থই দেন বাইরে।
তোমার সাহস তো কম না, তুমি বাবার গায়ে
একটা কথা কইবি না বান্দির বাচ্চা, সমস্যা কি তোর? এই বান্দির বাচ্চা, সমস্যা কি তোর? পাগল ছাগলের সাথে না, পাগলের সাথে কি সম্পর্ক আছে? হ্যাঁ,
কথা সামলায় বইলো।
আব্বা কি কয়? তোর বড় বেশি কথা কয়। তা এই তুমি থাকেন, বেশি কথা কয়,
এটি কি কস বউ রে?
রাইতের বেলা দিছি ইচ্ছা মতো পিঠা, তারপর শিক্ষা হয় না।
তাও তো শিখ কয় না। হুন কি কয় আব্বা, কয় পাগল রে 50 টাকা দিতে, তুই জানোস?
আব্বা আমার কি মনে হয় জানেন, ওদের দুজনের সাথে সম্পর্ক।
ঠাবুর মারেন আমার বউর গালে কইসা।
থাবুর তো মারমুই, তোমার সাহস তো কম নাই। তুমি যাও তো, যাও যাও।
চল বেরো যা।
তোর সামনে তোর বউরে মারে তুই কিছু কস না।
বেশি কথা বলে না গলার মধ্যে একটা টিভিতে বেয়াদব বেড়ি।
মার গায়ে হাত দিচ্ছে।
এ বেড়ি, এই তুই কি যাইবি?
আমার আব্বা আমার মায়ের শরীরে
তোরে এখন বান্দির পুতাকার জুতা পিঠা কইরা বার করলাম বাসাটা, বাইরে যা।
পাগল রে মারতে হয় না বাবা।
হ্যাঁ এটা কি পাগল না পাগল সাজছে? হ্যাঁ
বাবা
কি রে সমস্যা কি তোর?
গন্ধ কইতাছে গায়েতে।
বাবা আমার তোকে খাওন দাও নয়, খায়া যায় কেমন করতেছ?
বাবা আমার কটা খান দাও না খাইয়া যাম।
তোমরা বয়স্ক মানুষগুলোর সাথে এরকম খারাপ ব্যবহার করতে
রে তোর শরীরটা প্রচুর গন্ধ আসতেছে, তুই সর এখান থেকে।
বাবা আমার একটা পাঞ্জাবি দিবা, বাবা আমার একটা পাঞ্জাবি দিবা, পাঞ্জাবি।
তুমি না তোমার এখন মন চায় জানো কি করতে? সমস্যা কি তোর?
বাবা আমি যাইতেছি।
চুপ বেটা, একটা দেবে কানের নিচে ফাজিলে।
ফাজিল
কিরে পাগলের বাচ্চা,
কি ভাবি?
কিরে পাগলের,
কি গুল্লি মারে আমি ফাজিল গ্রহণ কর। এইগুলোই করস তোরা বাসা থেকে, হ্যাঁ এগুলোই করস, হ্যাঁ কি মনে করছস?
না ভাবি,
পাগল মনে করছস? রোনা কইলো না যে পাগল সাজ্জা আইছে নাকি? রোনা তো ঠিকই ধরতে পারছে,
তুমি
তোমাদের এডিওদের চক্রান্ত, এটা তোমার চক্রান্ত আর আমার বউর চক্রান্ত।
বুঝ নাই? এই চুপ, কেউ চক্রান্ত না, আমি নিজের থেকে, আমি একদম চুপ, একটা কথা বলবি না, কথা
এবার তোমাদের না মজাটা।
বুড়া চালাক।
বলবি চাপার দাঁত সব পিড়ে একদম ভাঙ গেলাম। ফাজিল গুনানকার বাবা মার সাথে, এই তুই বাবা মার সাথে এরকম খারাপ খারাপ ব্যবহার করস কে? অল টাইম সব সময়। আমি বাবা মা কিরকম ভাবে আছে, তোরা কিরকম ভাবে রাখছস, সব খবরাখবর আমার কানে গেছে।
ঠিকই করছি।
ঠিকই করছস, ঠিকই করছস, তোরা না চুলের মুড়িটা দুটা বাইতে বার করে দেবো আমি।
হ
ভাই ভাই ভাবির মাইরো না।
হ্যাঁ এই তুই কি এর কথা বলস? তুই আমার বউ, আমার বউ, আমি যা মন চাই আমি তা করবো, তোর বুদ্ধিতে দিতে আমি চলবো? হ্যাঁ ফাজিল, ফাজিল একটা বয়স্ক বাবা মার সাথে কিভাবে ব্যবহার করতে হয়।
আর ছোট ভাই না মারতাছো কেন?
ওরে তোরে পিটাইতে পিটাইতে একেবারে হাড্ডি মাংস এক করে এলাম। আমার চিনস? হ্যাঁ আমার রাগ সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ তুই আমার চিনস না? আমি কিরকম চিনস না আমারে?
মারিস না বাবা, থাক।
তো আসলে
এটা কি বিয়া করে নিয়েছো আর ওরে কি বিয়া করাইছো? ওই রুম ওর বউটা কিরকম নিষ্পাপ।
আমার কথা শোন, পারিবারিক শিক্ষা নাই তো। পারিবারিক শিক্ষা যদি ওর মধ্যে আসলে পারিবারিক শিক্ষা নাই। এই যে বৌমাটা অনেক ভালো, ও তাও বুঝতে পারে যে বাবা মা কি জিনিস, শ্বশুর শাশুড়ি কি জিনিস, এত শিক্ষা নাই। এই পারিবারিক শিক্ষা থাকতো, সভ্যতা, পারিবারিক কি আদর স্নেহ ভালোবাসা, এগুলি সব শিখতো। এগুলি কোনো কিছুই নাই। আমার মনে হয় কি জানোস, যে বাবা মা হয়তো মানে আউল ফাউল লোকদের সাথে চলাফেরা করছে, ও আউল ফাউল লোকদের সাথে মেলামেশা করছে, ও নিজে আউল ফাউল হয়ে গেছে। আমার মতে বাবা, এই বাড়ির সয় সম্পত্তি যা আছে আমি সব আজকে তোর নামে লিখে দেবো, তুই ওকে বাইর করে দে বাড়িতে।
এটা কি বললো তুমি আব্বা? আমার কিচ্ছু লাগবো না, সব তুমগো নামে থাকবো, সব তুমগো নামে থাকবো। আমার নামে কিচ্ছু লেখা লাগবো না।
ওরা থাকলে আমি থাকবো না।
ওরা থাকবো না, ওদেরকে আমি এক্ষণ বিদায় করে দেবো।
বাইর কর।
এই তোরে ভালোবেসে বিয়ে করছিলাম সংসারের সুখের জন্য, তোর মাথায় যে এইরকম কুবুদ্ধি, এত কুৎসিত মনের তুই, আমি জানতাম না। আমি যদি জানতাম, তোর এই চেহারা যদি আমি আগে বুঝতে পারতাম, কখনো তোর আমি বিয়ে করে আনতাম না।
আগে যদি আমিও জানতাম তোর কাছে বিয়া বইতাম না।
তোরে কোনো কথা বলার আমার কোনো ই নাই তো, তোরা এক্ষণ আমি তালাক দিব।
এই, এত কথার দরকার নাই, তুই না আমার গায়ে হাত তুলছস?
না আব্বা, আমি বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে।
তোর মার গায়ে হাত তুলছস।
আমার মাফ করে দাও আব্বা, আমি বুঝতে পারি না।
কি আর মাফ করবো?
আব্বা।
কি আর মাফ করবো? কি আর মাফ করবো তোরে?
আব্বা।
তুই মাপের যোগ্য না, তুই মাপের অযোগ্য। মাপ পাওয়ার কোনো যোগ্যতা তোর ভিতরে নাই। তোর মতো কুলাঙ্গার সন্তান আল্লাহ যাতে পৃথিবীতে কারো সংসারে না দেয়। যা বাইরা।
আব্বা, একটু বুঝার।
যা।
আব্বা, আব্বা।
আর তোর আব্বা আলির আপনি খারাপ দিয়েছেন কি? আপনি কোলে করে দিব? ধাক্কা খাওয়ার আগে গেছে গা, বুদ্ধি আছে। শোনো বৌমা, রাব্বিল গেছে আমার সন্তান, আর তোমার মতো ছেলের বউ যদি প্রতিটা সংসারে থাকে না, তাহলে প্রত্যেকটা শ্বশুর শাশুড়ি গর্বিত হইব, বাবা মাও গর্বিত হইব। তুমি থাকো, ওরে একটু ভালো হোক, তারপরে ফিরাই নিয়ে আসো, টেনশন করো না, ঠিক আছে?